আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার সালমা আক্তার health tips channel এ স্বাগতম। তো দীর্ঘদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আপনাদেরই অনুরোধে বিভিন্ন রোগীরা আমাকে ফোন দিয়ে বলছেন যে আপনি তো আসলে আপনার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটি ইউটিউবে দেখছি না, এখন অনেকদিন তো আপনি নাই, আসলে আপনার চ্যানেলটি কি হয়েছে আর আপনি এখন ভিডিও করেন না কেন? তো আপনাদের এসব প্রশ্ন এবং বিভিন্ন কমেন্টে কথায় কথাগুলোর কারণে এবং আমার যারা সাবস্ক্রাইবার ছিলেন অনেকে ইমোতে হোয়াটসঅ্যাপে আমার সাথে আছেন, তো তারা আমাকে বলেন, অনুরোধ করেন যে ভিডিও করেন ভাই। তো শারীরিক সুস্থতা না থাকার কারণে এবং আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে ইন্তেকাল করার কারণে এবং বিভিন্ন সমস্যার কারণে আমি ভিডিও করতে পারিনি। আর ওই চ্যানেলটি, পূর্বের চ্যানেলটি আমি এটা হ্যান্ড ওভার করে দিয়ে দিয়েছি অন্য একজনকে, এই জন্য আর আমি ওই চ্যানেলে ভিডিও করি না। বিধায় হয়তো আপনাদের সাথে আর আমার যোগাযোগ হচ্ছে না, ওই চ্যানেলটি হ্যান্ড ওভার হয়ে গিয়েছে অন্য জায়গায়। তো এখন আমি আবার নতুন করে চ্যানেল খুললাম। তো আশাবাদী আমার এই নতুন চ্যানেলটিতে আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আশাবাদী ইনশাআল্লাহ। তো আর কথা বাড়াবো না। আর আজকে একটু নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে টপিক্স না থাকলে তো ভিডিও বানিয়ে কোনো ফায়দা হয় না। তো আজকে টপিক্সটা খুব মানে আমি নিজেই ভুক্তভোগী হলে তখন টপিক্স করতে খুব মজা পাই। দেখেন, আমি অনলাইনে একটা কোম্পানির মধুর অর্ডার করেছিলাম, তো এক হাজার টাকা নিয়েছে তারা দুটোই মধু, দুই কেজির মধু। তো আমি মনে করলাম যে অনলাইনে অনেক কিছু দেখলো, দেখলাম যে সে অনেক তথ্য দিয়েছে, অনেক ভালো ল্যাব পরীক্ষা করছে, অনেক কিছু করে মধু দিয়েছে। তো ভাই, আমি অনেক মধু এই জীবনে অনেক বছর পর্যন্ত দেখছি, এমন মধু জীবনও দেখিনি। আপনারা দেখছেন কিনা আমাকে জানাবেন আমার কমেন্টে। তো এই ধরনের মধু আমি জানি না। এই দেখেন, মধু একটুও নিচের দিকে পড়ে না, দেখছেন মধু পুরা শক্ত হয়ে আছে শীতে, শীতকালে। এটাও কিন্তু মধু, দেখেন এটা হামদাদের মধু, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটাও মধু। এই দেখেন হামদাদের মধু, একবারে প্রিয় মধু কাকে বলে এটাও আপনারা দেখেন। আমি হামদাদের প্রশংসা করার জন্য বলতেছি না, আপনারা অন্য যে কোনো একটা কোম্পানির মধু, ডাবর আছে, এপি আছে, অন্যান্য কোম্পানি আছে, যেই কোনো একটা কোম্পানি, গ্রিন গ্রিন কোম্পানি একটা আছে, ন্যাচারাল গ্রিন। তো আপনারা সব মধুগুলো দেখবেন আর এই কোম্পানির এই মধুটা দেখেন। এরা অনলাইনের মধ্যে বিভিন্ন রকম হাত পেতে মানুষের কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা করতেছে। এবং আমার অলরেডি এক হাজার টাকা নষ্ট হয়েছে, দুইটা মধু নিয়েছি, নেওয়ার পর একটা মধু থেকে যখন মধু খেয়েছি প্রচণ্ড আকারে গ্যাস গ্যাস ফর্ম করা শুরু করলো। তা আমি চিন্তা করলাম যে মধু তো এর আগেও খেয়েছি অনেক, কিন্তু কখনো কোনো দিন গ্যাস ফর্ম করে না। এই যে এই মধুটাও আমি খেয়েছি, ডাবরের খেয়েছি, এপির খেয়েছি, তাছাড়া গ্রামে গঞ্জে বিভিন্ন সময় যে মধুগুলো পাওয়া যায়, বাজারে হাটে যেগুলো পাওয়া যায় ওগুলো খেয়ে দেখেছি, কারণ কিন্তু আজ পর্যন্ত কোনো মধুতে গ্যাস ফর্ম করে এরকম দেখিনি। কিন্তু এই মধুটা খাওয়ার পরে পরীক্ষিতভাবে দুইজনকে দিয়েছি, গ্যাস ফর্ম করে। দুজন, আরও একজন খেয়েছে, তারও খারাপ লাগে, আমি খেয়েছি আমারও খারাপ লাগে। এবং মধুটা এখনও কিন্তু শীত তেমন নাই বাসায়, আমাদের তেমন ঠান্ডা না, কিন্তু দেখেন মধু ফুললি জমে গেছে। তার মানে এই মধুটা যে ভেজাল এবং নকল তাতে কোনো সন্দেহ নাই। কারণ মধুর মধ্যে অনেক রকম মধু হয়, যদি চিনির শিরাও হইতো তাও এটা, যদি চিনির শিরাও থাকতো তাও এরকম জমতো না এত, কারণ চিনির শিরাও এখন দেখছি যে জমে না। অথচ এটা কি মধু করলো আর কি দিয়ে বানালো জানি না। মধুটাকে একটু গন্ধ লাগে এবং মধুগুলো এরকম দুইটা বোতল আনছি, দুইটা বোতলে দুইটা বোতলই খাওয়ার যোগ্য না। আমি চুলার পাশে রেখে তারপরে গলিয়ে তারপরে হয়তো পাম অয়েল অথবা অন্য কোনো কিছু দিয়ে তৈরি কিনা জানি না, যে কোনো উপায় হোক তারা এটা তৈরি করে বাজারে ভেজাল মধু ছেড়ে মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে। কোম্পানি কিভাবে কি করছে আমি জানি না, তবে আশাবাদী এই ধরনের প্রোডাক্ট দেওয়ার আগে, মানুষকে ধোকা দেওয়ার আগে অবশ্যই দেখে বুঝে শুনে মানুষ কিনবেন আশাবাদী। এবং আমি আশা করি যে আপনারাও যাচাই বাছাই করে একজনের কাছ থেকে মধু নেবেন, কারণ অনলাইনে দেখা গেছে এই কোম্পানির লেভেল লাগানো কোনো ব্যাপার না। এই কোম্পানির লেভেলটা বানাইতে কি আর লাগে, অন্য একজন বানিয়ে আর একটা ওয়েবসাইট খুলে ওটার মধ্যে এই কোম্পানির লেভেল লাগিয়ে এই কোম্পানির নাম দিয়ে তারপরে তারা ছেড়ে দিতেছে, এরকম করতেছে। কারণ এটা তো এমন কোনো ব্র্যান্ড না যেটা নকল করা যাবে না, তো করতেছে এরকম। হইতে পারে যে ওই লোকের ভিডিওটা কপি করে নিয়ে ওই জায়গায় ছেড়ে দিয়ে ফেসবুকের মাধ্যমে একটা প্রতারণার ফাঁদ খুলে এভাবে মানুষকে প্রতারণা করতেছে। তো আশাবাদী আমি আপনারা যাচাই বাছাই করে নেবেন। হইতে পারে আপনারা বলতে পারেন কমেন্টে যে আমার মধ্যে তো সমস্যা না, আপনারটা হলো কেন? তো আমি জানি না ভাই, আমি দুই বোতল নিয়েছি, দোনো বোতলের সমস্যা হয়েছে। এবং আমি কমেন্ট সেকশনে যে দেখছি অনেকে এরকম কমেন্ট করছে যে এই মধুগুলো সমস্যা দেখাচ্ছে। তো এই জন্য আমি ভিডিওটা করলাম, আপনারা যাতে প্রতারিত না হন। আর এই দেখেন হামদর্দের মধু, এটাও মধু, অথচ এটাতে কোনো সমস্যা দেখা দেয়নি। সম্পূর্ণ ফ্রিজের মধ্যে রেখেও আমি দেখছি কোনো সময় নিচে এক ছটাক মানে এক সামান্য পরিমাণ মানে শরীর শরীর এই চিনির কোনো প্রলেপ দেখা যায়নি। তো আমি এপি অন্যান্য কোম্পানির মধু, সব কোম্পানির মধুই দেখছি, কিন্তু এই ধরনের মধু দেখিনি। যাই হোক, আপনারা অনেক কথা বললাম, মনে কিছু নেবেন না। আর আশাবাদী আমার মতো ধোকায় পড়বেন না, কারণ আমি যে ভুল করছি তাতে তো অনেকে আমি শিক্ষা পেয়েছি। আপনারা যাতে ভুল না করেন এই জন্য বললাম। আর আমার চ্যানেলের সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আপনারা অবশ্যই, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবো। পরবর্তী এই বিষয়ের উপর ভিডিও দেখতে চান এটা জানাবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আপনাদেরকে নিমন্ত্রণ জানালাম, চ্যানেলের সাথে থাকবেন আর দোয়া রাখবেন যেন আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি, টপিক যেন ভালো পাই, সেই জন্য আপনাদেরও সাহায্য চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।